মধুপুর থানার অন্তর্গত অরবিন্দনগর এলাকায় কুখ্যাত চোরের বাড়িতে হানা দিল এলাকাবাসী। জানা যায়, অরবিন্দনগর এলাকার বাসিন্দা জুয়েল আহমেদ এলাকায় কুখ্যাত চোর হিসেবে পরিচিত। শুক্রবার কামথানা এলাকা থেকে জুয়েল আহমেদ দুটি রাবারের মেশিন চুরি করে আনে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার এলাকার লোকজন জুয়েল আহমেদের বাড়িতে হানা দেয়। জুয়েল আহমেদের বাড়িতে ভাঙচুর করা হয় একাধিক গাড়ি। এলাকাবাসীরা জুয়েল আহমেদের বাড়িতে গিয়ে দেখতে পায় জুয়েল আহমেদ, আকাশ ও ইন্দ্রজিৎ নম একসাথে বসে নেশা করছে। তখন এলাকাবাসীরা তাদেরকে উত্তম মধ্যম দেয়। সুযোগ বুঝে জুয়েল ও আকাশ বাড়ি থেকে পালিয়ে যায়। অপর যুবক ইন্দ্রজিৎ নমকে এলাকাবাসীরা আটক করে ফেলে। পরবর্তী সময়ে তাকে তুলে দেওয়া হয় মধুপুর থানার পুলিশের হাতে। মধুপুর থানার ওসি জানান, এই দিন পুলিশ ও স্থানীয় লোকজন অরবিন্দনগর এলাকায় জুয়েল আহমেদের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়। তার বাড়ি থেকে উদ্ধার হয় দুটি রাবারের মেশিন সহ বেশ কিছু চুরির মাল। একই সাথে আটক করা হয়েছে ইন্দ্রজিৎ নমু নামে এক চোরকে।
এলাকাবাসী এবং আমরা মিলে যে যে পয়েন্টগুলি ছিল অরবিন্দনগর থেকে বের হবার প্রত্যেকটি পয়েন্টের মধ্যেই আমরা নজরদারি চালিয়ে যাই এবং সেখানে হঠাৎ করে দুটি বুলেরো পিকআপ ভ্যান আসে এবং তা ঢাকা অবস্থায় ছিল। সাথে সাথে আমরা তা তল্লাশি চালাই এবং ওখান থেকে ওই চুরি যাওয়া দুটি রাবার মেশিনকে উদ্ধার করি এবং একজন চোরকেও আমরা ঘটনাস্থল থেকে আটক করি।